তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার দেখব অঙ্কের একটা শর্টকাট ট্রিক। তো দেখো একটা অঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে না, একটি গাড়ি তার প্রকৃত গতিবেগের 1/4 অংশ গতিতে 42 কিমি পথ 1 ঘন্টা 40 মিনিট 48 সেকেন্ডে অতিক্রম করলে গাড়িটির প্রকৃত গতিবেগ কত? তাহলে দেখো গাড়িটার তার গতিবেগের 1/4 গতিতে যাচ্ছে, তাহলে একটা কি না অরিজিনাল টাইম, একটা হচ্ছে অরিজিনাল টাইম, যাচ্ছে কততে নিউ টাইম, ঠিক আছে। তো দেখো 4-এ যদি যায় তাহলে টাইম কত লাগছে, 1 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে, 48 এটা মিনিট আর 48 সেকেন্ড, ঠিক আছে। তো এটা 4 দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি, তাহলে কত পাবো, এটা 1 ঘন্টাকে যদি 4 দিয়ে করে এখানে 15 মিনিট পাচ্ছি, প্লাস এটা 10 মিনিট পাচ্ছি, প্লাস 12 কি পাবো সেকেন্ড, ঠিক আছে। তাহলে দেখো 15 দশে কত হচ্ছে 25, ঠিক আছে, আর এদিকে 12 সেকেন্ডটাকে আমরা যদি 60 দিয়ে ভাগ করে দিই তাহলে কত হচ্ছে 1 বাই 12 5 60, 1 বাই 5, এটা মিনিটে চলে আসছে। সেকেন্ডটাকে যদি 60 দিয়ে ভাগ করে দিই, এবার এটা করি 25 5 125, তাহলে 126 বাই কি হচ্ছে 5, এটা হচ্ছে মিনিট। তাহলে টোটাল টাইম লাগছে কত 126 বাই 5 মিনিট। এরপরে দেখো কি বলেছে যে 42 কিমি পথ অতিক্রম করতে কত সময় লাগছে, মানে 42 কিমি পথ অতিক্রম করছে, তাহলে 42 কিমি পথ অতিক্রম করছে কততে না 126 বাই 5 মিনিটে, ঠিক আছে। এবার মিনিটটাকে যদি ঘন্টায় করি তাহলে কি হবে না 60 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এই 60টি কি হয়ে যাবে উপরে চলে যাবে, আর ওই 5টাও কি চলে আসবে উপরে চলে আসবে, ঠিক আছে। তাহলে 42 যদি কাটি, 42 একে 42, এ দুটো তো উপরে চলে গেছে, তাহলে 42 তিনে 42 তিনে 126, 3 কুড়িতে, তাহলে 20 পাঁচে 100, টোটাল অ্যান্সার কত 100, মানে অপশান বি। আশা করি বুঝতে পেরেছো কি করলাম, আরেকবার দেখো। তাহলে দেখো অরিজিনাল টাইম কত না 1, 1-এর 4-এ আসছে, তার গতি 1/4 গতিতে আসছে, তাহলে আমরা একটা কি দেখছি অরিজিনাল টাইম আর 4টা কি হচ্ছে নিউ টাইম, ঠিক আছে। তো ও 4-এ যদি আসে তাহলে তার সময় কত লাগছে 1 ঘন্টা 40 মিনিট 48 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এটাকে আমরা 4 দিয়ে ভাগ করছি, যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত লাগছে এখানে 15 মিনিট, কারণ 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে এটা 15 মিনিট প্লাস এখানে 4 দিয়ে ভাগ করলে 10 মিনিট প্লাস হচ্ছে কত 12 সেকেন্ড হবে এখানে 4 দিয়ে ভাগ করলে, ঠিক আছে। এবার পুরোটাকে আমরা মিনিটে টানছি, 15 দশে কত হচ্ছে 25, আর এখানে একে 60 দিয়ে ভাগ করছি, তাহলে কত হচ্ছে 1-এর 5 মিনিট, কারণ এটাকে আমরা কি করলাম মিনিটে করলাম, যোগ করলে 25 5 125, তাহলে 126/5, এটা কি হচ্ছে মিনিট পুরোটাই, ঠিক আছে। তার মানে এই 4 যদি তার গতিবেগের 1/4 মানে 4 করে যদি আসে, তাহলে গতিবেগের যদি 1/4 আসে তাহলে 126/5 মিনিট সময় লাগছে। এবার টোটাল ডিস্টেন্স কত আছে দেখো, টোটাল ডিস্টেন্স আছে 42 কিমি, তাহলে 126/5 যদি গতিবেগে আসে তাহলে এটা কি মিনিট, মিনিটটা যেহেতু 42 কি আছে কিমিতে আছে, তাহলে এটাকে আমরা কি করবো ঘন্টায় করবো, ঘন্টায় করার জন্য কি করবো 60 দিয়ে ভাগ করছি, এই ভাগ করলাম এই 5টা আর 60টা উপরে উঠে যাবে, এই যে 5 আর 60 উপরে চলে আসবে কারণ বায়ের তলে আছে বলে, ঠিক আছে। তাহলে এই দুটো উপরে চলে গেল, এই দুটোকে বাদ দিলাম এখন। এবার দেখো 42 3 হচ্ছে 126, এবার 3 দিয়ে কাটছি, 3 20-তে 60, তাহলে 20 5-এ 100, তাহলে অ্যান্সার কত আসছে 100। তাহলে প্রকৃত গতিবেগ কত 100, কারণ 4 করে করে আসছিল, তার গতিবেগের 1/4 করে করে আসছিল, তাহলে অপশান বি হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরেছো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এইরকম শর্টকাট ট্রিক পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.